একশো বছর যে আমরা পার করলাম এই একশো বছর স্বাভাবিকভাবে একশো বছর পর পৃথিবীতে একটা পরিবর্তন হয় এই একশো বছর পরে আমরা ইমারতে ইসলামিয়া দেখেছি আফগানিস্তানে একশো বছর পরে আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি আফ্রিকায় একশো বছর পর আমরা পরিবর্তনের একটা হাওয়া দেখছি খুব তুর্কিস্তানে আমরা একশো বছর পর পরিবর্তনের হাওয়া দেখছি ফিলিস্তিনে এখন আমরা যদি আমাদের দেশে আমরা যদি ইসলামকে নেতৃত্ব পর্যায়ে নিয়ে যেতে চাই আমরা যদি ইমারতে ইসলামিয়ার দিকে যেতে চাই তাহলে প্রথম আমরা যারা ইসলামকে লালন করি ইসলামের আদর্শ ধারণ করি আমাদের প্রথম যে কাজ হল জাতিকে পতিত চিন্তা থেকে বিজিত চিন্তার দিকে নিয়ে যাওয়া এই কাজটা যদি আমরা না করতে পারি এবং ইসলামী রাষ্ট্রের গুরুত্ব ইসলামী রাষ্ট্রের প্রতিষ্ঠার প্রেক্ষাপট এবং এগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরতে না পারি মানুষ আমাদেরকে সমর্থন না যে কথাটা বলেছেন সেটা হলো আপনি কথা বলেন বা এই জাতীয় যারা আছে তারা এই জায়গায় এসে চিন্তাগত প্রথমত ভ্রষ্টতার শিকার হয়েছে অর্থাৎ তারা দেখেছে যে এই রাষ্ট্রগুলো আপনার তাদের ধর্মকে খ্রিস্ট ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা করার কারণে তারা উন্নত হচ্ছে তাদের উন্নতি হচ্ছে সুতরাং আমরা কী করতে হবে ইসলাম ধর্ম থেকে রাষ্ট্রকে আলাদা করতে হবে ধর্ম আলাদা করে দিতে হবে রাষ্ট্রকে আলাদা করে দিতে হবে এই চিন্তা থেকেই তারা সেকুলারিজমের দিকে ধাবিত হয়েছে এবং আপনারা জানেন কামাল মাতা সে কি করেছিল তৎকালীন যিনি শেখুল ইসলাম ছিলেন তার মাথার উপর কোরআন ছুঁড়ে মেরেছিল কোরআন ছুঁড়ে মেরে কি বলেছিল যে আমাদের উন্নতি অগ্রগতির পথে বাধা হলো কোরআন অথচ তার এটা বোঝার কথা ছিল যে তুরস্ক উন্নতি হয়েছে কোরআনের কারণে আরব উন্নত হয়েছে কোরআনের কারণে ইসলাম ধারা তো এই যে কামাল আতাতুর বা এই জাতীয় যারা আছে তাদের এই যে চিন্তাগত ভ্রষ্টতা এবং এই যে যে বই লেখা হয়েছে এখানে খেলাফতের প্রথম নেতৃত্বহীন একশো বছর এই বইয়ের নয় নম্বর পৃষ্ঠায় আল্লামা জাহিদ কাউসারী রহম একটা রেফারেন্স নকল করা হয়েছে মকা আলাতুল থেকে মকা আলাতুল কাউসারীর তিনশো আষট্টি নম্বর পৃষ্ঠা থেকে আল্লামা কাউসারী রহিম আল্লাহর কথা আমরা সকলে জানি তিনি শেখুল ইসলাম ছিলেন এই যে একটা ভয়ঙ্কর চিন্তা আমাদের মুসলিম সমাজে এসেছিল এবং যে চিন্তার কারণে আমাদের পতনের আমাদের খিলাফা ব্যবস্থা বিলুপ্ত হওয়ার অন্যতম একটা কারণ ছিল এটা যে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করা এখানে সামান্য পাঁচ ছয় লাইন নকল করা হয়েছে তিনি প্রায় আড়াই তিন পৃষ্ঠার একটা মকালা লিখেছেন মাপালাতুর কাউসারিতে যেটা শিরোনাম হলো হুকমু মহাবালাতি ফসলুদ্দিন যে রাষ্ট্র থেকে ধর্মকে আলাদা করার বিধান এই যে একটা পতিত চিন্তা আমাদের সমাজে যখন ঢুকেছিল এটাকে বলা হয় আমাদের চিন্তাগত পতন এবং আপনারা এখানে যেহেতু মাদ্রাসার তালিবুল মনেকে আছেন এগুলো আপনাদের জানার কথা ময়দ আবুল আলী নদী রহিম আল্লাহ ইসলাম তিনি তার মাদা হাসিলাল্লাহ আলম বিন হেত মুসলিমিন যে তিনটা বড়দাকে যে তিনটা পরিচ্ছদ প্রতিষ্ঠা করেছেন ইসলাম পূর্ব যুগ দেখিয়েছেন ইসলামের কারণে কি কি সভ্যতার কি উন্নতি হয়েছে দেখিয়েছেন তারপর পতন দেখিয়েছেন এর ভিতর বড় যে কারণ মুসলমানদের পতনের বড় কারণ খিলাফার পতনের বড় কারণ মুসলমানদের চিন্তা কত অধপতন কাসারি রহিম এটাকে ইরতেদাদের একটা দিক দেখিয়েছেন ইমান ভঙ্গের একটা কারণ দেখিয়েছেন এই যে একটা চিন্তা যে খেলাফা ব্যবস্থা পতনের একশো বছর হয়ে গেল আজকে প্রথম আমরা মোটা দাগে এই সমস্যাটা চিহ্নিত করি যে যে সমস্যার কারণে কামাল আতাতুর্কা খেলাফতকে ছুড়ে মেরেছিল যে সমস্যাকে মৌলিক সমস্যা মনে করে তারা খিলাফাত থেকে মুখকে ফিরিয়ে নিয়ে সেকুলারিজমের দিকে গিয়েছিল এবং তারা মনে করেছিল এগুলো পৃথিবীর সভ্যতার দিকে তাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে প্রশ্ন হলো এগিয়ে নিয়ে গিয়েছে কি না এই আলোচনা আমি যাচ্ছি না আমার প্রথম যে বিষয়টা আমি নক করতে চাচ্ছি সেটা হলো ওই পতিত চিন্তা যে বুদ্ধিবৃত্তিক দাসত্ব তারা আমাদের উপর চাপিয়ে দিয়েছিল এই পতিত চিন্তা থেকে আমরা কতটুকু উপরে উঠতে পারছি আজকে আপনি পৃথিবীতে যারা মুসলমান আছে আমরা যারা মাদ্রাসায় পড়ি ইসলামকে কিছুটা লালন করি তাদের কথাই বলেন বাহিরের কথা বাদ দিলাম রাষ্ট্র থেকে ধর্ম আলাদা রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই রাষ্ট্র চলবে রাষ্ট্রের মতো ধর্ম চলবে ধর্মের মতো এই চিন্তা আমাদের হাজার হাজার মুসলমানরা এখনও লালন করে এবং এই চিন্তা করার এই চিন্তার কারণেই আলেমরা যখন রাজনীতিতে যায় আলেমরা যখন নেতৃত্বে যায় আলেমরা যখন বিভিন্ন বিভিন্ন সময় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মৌলিক যে কাজ করতে চায় তখন আমাদের মুসলমানরাই বলে আলেমদের কাজ কি ওনারা মাদ্রাসায় থাকবে ওনারা মসজিদে থাকবে ওনারা খানকায় থাকবে ওনারা জিকিরে থাকবে এই কথাগুলো কোথা থেকে আসে এই কথার মৌলিক সূত্র হলো অর্থাৎ তারা ধর্মকে অনুষ্ঠান নির্ভর সর্বস্ব করে দিয়েছে ধর্মকে তারা দুটি কয়েক অনুষ্ঠানের মধ্যে তারা কি করে দিয়েছে সীমাবদ্ধ করে দিয়েছে এরকম এজন্য আমাদের একটা কাজ হলো মনাসিদ আবুল হাসান নদী রহিমাল্লা মুফাকির ইসলাম তিনি যেমন সময়ের ভাষা অনুধাবন করে স্পানিশ ইাফা পতনের পর সারা দুনিয়ার মানুষ যারা ব্যতীত হয়েছিল তাদের চিন্তা জগতে তিনি বই লিখে যেমন জ্বর তুলতে পেরেছিলেন বাংলাদেশের মানুষ বায়ান্ন বছর থেকে তেপ্পান্ন বছর থেকে শুধু নেতার পরিবর্তন হয়েছে শুধু চেয়ারের পরিবর্তন হয়েছে শুধু গদির পরিবর্তন হয়েছে কিন্তু শাসনের যে নীতি রয়েছে এগুলোর কোনো পরিবর্তন হয় নাই একজন ক্ষমতার থেকে এক হাত থেকে আরেক হাতে গিয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই এজন্য বাংলাদেশের মানুষ বাংলাদেশের সমাজ বাংলাদেশের আবহাওয়া বাংলাদেশের প্রেক্ষাপট এখন আমাদের জন্য দেওয়ার সবচেয়ে উপযুক্ত সময় দাওয়ার সবচেয়ে সুন্দর সময় এজন্য এখন আমাদের যারা আমরা ভাই আছি আমরা যারা আলেম আছি আমরা যারা ইমাম আছি আমরা যারা পীর আছি আমরা যারা মুসলমান আছি আমাদের সবচেয়ে বড় দায়িত্ব হলো আমাদের সবচেয়ে বড় কর্তব্য হলো ইসলাম যে পরাজিত শক্তি না ইসলাম যে বিজিত শক্তি ইসলাম যে রাষ্ট্র থেকে আলাদা না ইসলাম যে রাষ্ট্রের সব সেক্টর নিয়ন্ত্রণ করে এই দাওয়াত বাংলাদেশের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে আর দুই নম্বর আমরা যদি বোহার আসাম দিকে দেখি যে তুর্কিস্তান আমরা ফিক্ষের কিতাবে শুধু পড়ি মা ওরা যে মাওয়ারাউল আমাদের রেলমার নেতৃত্ব দিয়েছে আপনি বোহারা বলেন সমরকন্দ বলেন শাস বলেন যেটা এখন নাম হলো তাসকন আপনি আসফাহানের কথা বলেন এই যে বিশাল তিরমিজের কথা বলেন এই যে মাওয়ারাউল নহারের বিশাল মাওয়ারাউল নাহারের বিশাল এলাকা যেখানে রাশিয়ান বিপ্লব হয়েছে সেই রাশিয়ান বিপ্লব উনিশশো সালে যখন রাশিয়ার কবল থেকে উজবেকিস্তান স্বাধীন হয়েছিল হাজর শেখুল ইসলাম তিনি সফর করেছিলেন সফর করে এসে তিনি মাসিক আল বালাগ একটা লেখা লিখেছিলেন ওই লেখাটা শেষ করেই আমি আমার বক্তব্য শেষ করব যে তিনি এই উজবেকিস্তান বোহার আসামর মাওয়ারা নাহারের যে এলাকা সেই এলাকার এক্রামের সাথে তিনি বসেছেন এবং যখন রাশিয়ান আগ্রাসন হবে অবস্থা সে সময়কার অবস্থা নিয়ে তিনি পর্যালোচনা করেছেন যে সে সময়কার সবচেয়ে বড় যে সমস্যা ছিল মা ও সেটা হলো ইত্তলাফ দেখেন আকিদাগত ইত্তলাফ সব সময় থাকবে আর আমরা বিশ্বাস করি উদারতার অর্থ আকিদা বিশ্বাস বিসর্জন দেওয়া না হ্যাঁ আকিদা বিশ্বাস ঠিক রেখে বৃহত্তর স্বার্থ ঐক্য এটা মুসলিমার অনেক নিদর্শন আছে আমি যেহেতু এখন আমার মুরব্বির আছেন সবাই আমার মুরব্বী আমি খুব ছোট্ট মানুষ এই ছোট্ট মানুষ হিসাবে একটা অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করব। যে আজকে যারা আমরা আকিদাগত এক আমি সব জায়গায় কথাগুলো বলি আজকে যারা আমরা আকিদাগত আশাড়ি মাতুরি দিই আজকে যারা আমরা ফিটগত দিক থেকে হানাফি আজকে যারা আমরা মাসলাগত দিক থেকে দেওবন্দি এই আমাদের অভ্যন্তরীণ ছোটোখাটো বিষয় নিয়ে যেভাবে আজকে দ্বন্দ্ব যেভাবে আজকে মতানৈক্য যেভাবে আজকে ইখতলাফের তুমুল বাজার তৈরি করা হয়েছে এই বাজার যদি আমরা নিয়ন্ত্রণ না করতে পারি বাংলাদেশের আমাদের অরাধ্য আমরা কখনো প্রতিষ্ঠা করতে পারবো না সুতরাং আমি অনুরোধ করে শেষ করবো আমরা আমাদের প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা সহনশীল হব আমার ভুল হলে যেহেতু এক মুমিন অপর মুমিনের আয় আমার ভুল হলে অবশ্যই আপনারা সংশোধন করবেন আমার বক্তব্য কোরআন কোরআনসূন্না বিরোধী হলে অবশ্যই আপনারা আপনারা কি করবেন সংশোধন করবেন কিন্তু আমরা প্রত্যেকের জায়গা থেকে আমরা যদি আদাবুল ইস্তেলাফ এবং ইখতলাফের সৌন্দর্য আপন জায়গায় ঠিক রেখে ইখতলাফকে ইফতেরাকের দিকে না গিয়ে আমরা যদি ভাই ভাই হয়ে কাজ করতে পারি বাংলাদেশের মানুষ ভুবুকের মতো আমাদের দিকে থাকিয়ে আছে আজকে যদি আমরা নেতৃত্বের জায়গায় এই সময় আসতে না পারি উনিশশো সালে একবার সুযোগ এসেছিল উনিশশো সাতচল্লিশ সালে একবার সুযোগ এসেছিল দু হাজার চব্বিশে আবার সুযোগ এসেছে এই সুযোগকে যদি আমরা কাজে

All right, it was today.